দু হাজার ষোলো সতেরোর দিকে বাংলাদেশের নাশিদ অঙ্গনে হলিটিউনই একমাত্র চ্যানেল ছিল যেটা সবাইকে হৃদয়কে টাচ করতে পারতো। সব অনেক বড় একটা প্ল্যাটফর্ম ছিল।
হ্যাঁ।
এখানে এই স্পেসে এসে নাশিদ করাটা অনেক বেশি কঠিন ছিল।
জি।
আমরা জানি কলরবের শিল্পীর সংখ্যা অনেক বেশি, কিন্তু আপনি ওই সময় নাশিদটা গাইলেন, এত বড় স্পেস কিভাবে পেলেন?
হ্যাঁ।
সেটা কি যোগ্যতার ভিত্তিতে নাকি অন্য কোনো কিছু ছিল? এই বিষয়ে জানতে চাচ্ছি আর কি।
আচ্ছা। আসলে যোগ্যতা যদি আপনার না থাকে তাহলে আপনাকে কোথাও কেউ স্পেস দিবে না।
হুম,
যোগ্যতা আপনাকে থাকতেই হবে। এত মানুষের ভিড়ে, এত, এত যোগ্য মানুষের ভিড়ে আপনি একটু জায়গা করে নিতে হলে আপনাকে অবশ্যই মানে আপনার যোগ্যতা লাগবে।
অবশ্যই। হুম,
যোগ্যতা থাকার পরে আপনি এ যদি আপনার দিকে কেউ সুনজর বা সুদৃষ্টি দেয়, তাহলে আপনি একটু সুন্দর এগিয়ে যাওয়াটা সহজ।
এগিয়ে যাওয়াটা সহজ।
তো আমার আমার ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। আসলে আমি যেহেতু সঙ্গীত নিয়ে আমার জীবন, আমি সঙ্গীতের পিছনে আমার জীবনকে কি বলে সঁপে দিয়েছি। তো সেই ক্ষেত্রে আমি সঙ্গীতটাই খুব ভালো করার চেষ্টা করতাম ছোট থেকেই আসলে।
হুম
তো মাদিনা সঙ্গীতটা আমি যখন স্টেজে গাই তখন আমাদের দর্শকরা তো মুগ্ধ হতোই আলহামদুলিল্লাহ, পাশাপাশি আমাদের যারা শিল্পী ছিলেন তারাও মুগ্ধ হতো এবং তাদের কাছেও এটা ভালো লাগার একটা সঙ্গীত ছিল।
হুম, তারাও মুগ্ধ হতো।
তো সেখান থেকে আসলে আমাদের যিনি কলরবের নির্বাহী পরিচালক বর্তমানে বদরুজ্জামান ভাই, উনি আমাকে বললেন যে তুমি এটা রেকর্ড করে ফেলো।
হুম,
তো এটা যখন বললেন তখন আমি খুব আনন্দিত হই এবং খুশি হই যে আমার একটা সঙ্গীত এই প্রথম রেকর্ড হয়ে ভিডিও হয়ে সেটা আসবে,
রেকর্ড হবে এবং সেটা হলিটিউনের মতো প্ল্যাটফর্মে।
হলিটিউনের মতো প্ল্যাটফর্মে রিলিজ হবে। তখন থেকে আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগা ছিল। আর স্পেসটা মূলত বদরুজ্জামান ভাই করে দিয়েছিলেন তখন।
মাশাআল্লাহ।